নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন যাচ্ছি ভোলের মুখে, আটল পাতা আছে আর ছাঁকনি জাল নিয়েছি, তো দেখি কি মাছ পাই, তারপরে এসে রান্না বান্না হবে। তো প্লিজ তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর আজকে বৃষ্টি নেই, রোদ ঝলমলে, তো দেখা যাক ওখানে জল সরছে, আটল পেতে রেখে এসছি। এখন চলুন আর কথা বাড়াবো না। পরিষ্কার পড়েছে,
কুচো কুচো মাছ পড়েছে ঘুনিতে।
ওগুলোতে বেশি পড়েনি।
চলো তুলে বাড়ি নিয়ে চলো। হবে না হবে না, চলো।
তুমি যখন বাজারে গেছিলে তখন খুব মাছ লেগেছে, লেগে এসে এক খাওয়া মেরেছে, এতটা পড়েছে।
তাই
হয়ে গেছে। এবার চুনো মাছগুলো কেটে নেবো যা পড়েছে। বাড়িতে প্রচুর তরুল গাছ হয়েছে, কিন্তু তরুল ডোকা খাওয়া হয়নি। তরুল লতার টেস্টই আলাদা। আর একটা পুরোনো দিনের রান্না রান্না করব আজকে তরুল লতা দিয়ে, তো দেখতে থাকুন আজকে রেসিপিটা কিন্তু একদম স্কিপ করবেন না। এখন তরুল লোকগুলো কেটে নেব।
আমি জানতাম ওইটা আগে তুমি কাটবে,
ও জানলা বেয়ে উঠছে কেন? আমি জানলা খুলবো নাকি? বেছে বেছে তরুল ডোকগুলোই কাটবো, ঝিঙের ডোক কিন্তু কাটবো না।
ভুল করে আবার কেটে ফেলো না। ঝিঙে আর তরুল প্রায় একই।
হ্যাঁ, ঝিঙের ডোক আর তরুল ডোক, এদের গন্ধ আলাদা, যেতেই ভয় লাগে, যা বড় বড় জোঁক। আর এইখানটায় আমার না গেলেও হবে না, তরুল গাছ আমার সজনে গাছটা পুরো মেরে ফেলছে। কেন সজনে গাছটাকে কি করে ফেলেছে
ছাড়িয়ে দাও একটু, দিয়ে ডোকগুলো সাইড থেকে কেটে নাও।
বাবা, ওকে মেরে ফেলার মতো করেছে এরা সবাই মিলে চেপে।
অল্প জায়গা, তার মধ্যে বিভিন্ন রকম চাষ হয়েছে, কে কার দিকে যাবে?
তাই বলে এইভাবে তরুল যখন হবে দেখবে কি হওয়া হবে। তরুল ডোক লগ লগ করছে, এদিকে হয়েছে দেখেছো? এর আবার দেড় থেকে দু হাত অব্দি নরম থাকে, তারপরে কিন্তু ডাঁটা পুরো শক্ত, নেওয়া যায় না।
অল্প করে নাও, অত নিও না, আর হয়ে যাবে।
তখন দেখবে কম পড়েছে খাওয়ার সময়। ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। হ্যাঁ হ্যাঁ, চুনো মাছ ধরেছি আর চিংড়ি মাছ বাজার থেকে এসছে, আমি চিংড়ি মাছগুলো কেটে নেব।
চিংড়ি দিয়ে কি ওই
তরুল ডগা, তরুল লতা রান্না হবে, তরুল লতা।
তরুল ডগা, আর আমি ওই যে ইয়ে নিয়ে এসেছি থানকুনি পাতা,
ওটা চুনো মাছ দিয়ে।
ভালোই খাওয়া হবে না।
এখন চিংড়ি মাছ না আনলেও আমি চুনো মাছ দিয়ে চালিয়ে নিতাম, তাও এনেছো তরুল ডগাটা খাওয়া হবে, ওটা চিংড়ি মাছ দিয়েই ভালো লাগে,
আজ আজকের বাজার তো শুধু পঞ্চাশ টাকার চিংড়ি।
ভালো।
আর রাতে মাছ ধরে রেখেছিলাম, ওটাই লাভ হলো।
চিংড়ি মাছ কেটে রান্নাঘরে চলে এসেছি। এখন এই যে তরুল ডগাগুলো কেটে নেব, থানকুনি পাতা বেছে নেব, আর হচ্ছে বেগুন কেটে নেব, বেগুন আলু সব কেটে নেব। প্রথমে বেগুনটা কেটে জলে দেব। চুনো মাছগুলো ভেজে নেব। লবণ, বেগুনগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। আলু কেটে নেব ডুমো ডুমো করে। চুনো মাছগুলো ভেজে নিয়েছি, এখন ঢেলে নেব। লবণ হলুদ দিয়ে বেগুনটা মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেগুনটা ভেজে নেব। এক টুকরো আদা ফোড়নে করে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি রাঁধুনি, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, আদা পোড়া। এটা শুকনো লঙ্কা দিলে খুব ভালো হতো, আমার হাতের কাছে নেই তাই কাঁচা লঙ্কা দিলাম। এবার আলুটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আলু ভাজা হতে হতে আমি তরুল ডগাগুলো কেটে নেব। তরুল ডগাগুলো কেটে নিচ্ছি। এর তো আঁশ তোলার কোনো ব্যাপার নেই, এটা কাটা একটু সহজ আছে।
আয়ুষ কি করছো?
পাতা বাচ্ছি।
পাতা বেছে দিচ্ছ?
হ্যাঁ
রান্না হবে ওই পাতায়?
হ্যাঁ, জানি না কি রান্না করবে।
ও বা,
কি করবে? হ্যাঁ?
রান্না করবো আর কি করবো, ওই তো
আরে কি রান্না করবে? কি এইটা
চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
তোমার চিংড়ি মাছগুলো গেল। আয়ুষ, পাতা ভালো করে বেছে দাও।
বলে আমার মা এমন রান্না করে না যে ফেলে দিতাম।
কি বলে? হ্যাঁ, এমন রান্না বান্না যেটা ফেলে দিই, এমন কোনো রান্না বান্না হয়নি।
হয়েছে?
না।
সব খাওয়া যায়?
হ্যাঁ,
ভালো, দেখা যাক আজকে কি হয়। কাটা শেষ হয়েছে
ডাঁটা কাটা শেষের পথে, আর আয়ুষ পাতাগুলো বেছে দিচ্ছে, আমি সময় পাচ্ছি না।
সব? কারণ বেকার লোক আমি,
তুমি কি লোক তুমি জানো, আমরা তো বলছি না।
তুমি তো কেমন যাচ্ছ?
আমার কাজটা কেউ দেখতে পাচ্ছে না।
তাহলে দেখছি কি করে ভিডিওটা।
সেটাই তো, তুমি যদি এই কাজটা না করো তাহলে লোক দেখবে কি হয় এটা?
তোমার মা রান্না করছে, তুমি পাতা বেছে দিচ্ছ, আর আমি তো পিছনে বসে আছি।
তো
আগে গেলেই বাঘে খায়, যে পিছে থাকে সেই টাকা পায়। ছোটবেলায় সবাই বলতো, একটা শ্লোক ছিল, আগে গেলে বাঘে খায়, পিছিয়ে গেলে টাকা পায়।
বড় ডাঁটাগুলো কি সবুজ লাগছে গো, কচি ডাঁটা না।
আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ডাঁটাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেবো। ডাঁটা দিয়ে কিন্তু ভাজবো না। চিংড়িটা লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি, এই ধারে ফ্রাই প্যানে ভেজে নেব। শাকগুলো ধুয়ে জল সরিয়ে নিয়েছি, ডাঁটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। শাকটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। গ্যাসের রান্না তো বেশি জল দেবো না।
আয়ুষ, সেটা তোমার মা কি রান্না করলে জানো? তরুল গাছ রান্না।
চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। চিংড়িটা ভালোভাবে ভেজে নিয়েছি, বেগুনের পাশে নিয়ে নেব। একটু রাঁধুনি শিলে বেটে নেব। রাঁধুনিটা বাটছে, একটা সুন্দর সেন্ট পাচ্ছ। রাঁধুনিটা চন্দন মতো করে বেটে নিয়েছি। বাটাটা বাটিতে তুলে নেব।
পড়ে না যায়।
পড়বে কেন? তরকারিটা আলগা করে দেখে নেব। চিংড়ি মাছ আর বেগুনটা দিয়ে দিলাম। থানকুনি পাতাটা একটু কুচে নেব। তিন চার কার রসুন খোসা ছাড়িয়ে শিলে থিতো করে নেব। তরকারিটা হয়ে এসছে। রাঁধুনি বাটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কড়াইতে তেল দিয়ে দেবো, কালো জিরে, থেতো করা রসুন, থানকুনি পাতাটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, এক চিমটি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। থানকুনি পাতা চুনো মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে নেব। আজকে অনেক পুরোনো দিনের দুটো রান্না করে খেতে বসে গেছি। এই রান্নাগুলো এখন খুব একটা হয় না,
রাঁধুনির গন্ধ কেমন লাগছে এত
রাঁধুনির গন্ধ আছে।
টেস্ট হয়েছে, খাও তো দেখি
বেশি বেশি না।
আয়ুষ, এই ঝোলটা দিয়ে ভাত খাও।
একটু প্লেন ঝোল দাও তো।
আর একটু ঝোল দেবো আয়ুষ?
হ্যাঁ, একবার মনে আছে তুমি যে থালকুনি পাতা নিয়ে রস দিয়েছিলে আমার থালকুনি পাতা,
হুম,
আজকে কি রান্না বলো তো ওটা? তরকারিটা কত উপকারী তরকারি জানো?
এই ধরনের তরকারি আমার ভীষণ প্রিয়। এই ধরনের তরকারি হলে আমার আর কিছু লাগে না, ভাত খাওয়া হয়ে যায়।
কিন্তু এখনই শেষ করে ফেললে।
কি করবো,
এটা যদি তোমাকে বেটে খাওয়ানো যেত তখন শুধু ঝোল তুলে চুমুক দাও।
আমার ওই তরকারি দাও আবার।
আয়ুষ অনেক কষ্ট বেছে দিয়েছে শাকগুলো। থানকুনি পাতার একটা গন্ধ এত সুন্দর ঝোলে।
আয়ুষ, এই তরকারিটা আবার একবার খেলে না তুমি?
হুম হুম।
বিরাট মেঘ করেছে।
জ্যান্ত মাছ দিয়ে ঝোলটা খাবে তুমি।
হুম,
হুম,
এই ঝোলটাতে এবার একটা রাঁধুনির টেস্ট আসছে।
মাছ ধরে এনে রান্না করেছি, তুমি তো পড়তে গেছিলে।
এখন আছে না?
হুম,
যাই হোক, বর্ষার সময় বেশি মাছ কিনতে হচ্ছে না, বাজারে যেতে হচ্ছে না, একদিন গেলে হয়ে যাচ্ছে।
সে মামা
আমার একটু ঝোল দাও না,
হুম,
একটু ঝোল নেবো।
ঝোল দিতে পারি না।
ও
আয়ুষ, রাঁধুনির টেস্ট তো বিরাট,
হুম, হ্যাঁ, হুম, হেভি লেগেছে ডাটা।
ও ডাঁটা চিবি দেবে তো, ডাঁটা কি সুন্দর মিষ্টি, কচি ডগা না মিষ্টি।
লাউ ডাঁটার মতো, তাই না আয়ুষ?
ঠিক আছে,
চিংড়ি মাছের টেস্ট ঢাকা দিয়েছে রাঁধুনিতে, তাই তো?
আমি না চিংড়ি মাছ খাইনি,
এটা খুব স্বাস্থ্যকর রেসিপি বাবু, দুটো রেসিপি আছে স্বাস্থ্যকর।
আমার তো এটা বেশি ভালো লেগেছে।
বেশি ভালো লেগেছে, খাও।
হুম, এটা রাঁধুনি দেওয়া না এক্সট্রা বেশি টেস্ট।
অনেকদিন পর রাঁধুনির টেস্টটা পেলাম।
হুম, গরমের উপযুক্ত রান্না এটা।
হুম, পাতলা ঝোল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে।
আমি বলেছিলাম খাওয়া যাবে না, তাই তাই
তাহলে
হুম, যখন ডাটা কুটছিল তখন
ঠিক ঠিক হয়েছে তো?
তখন বলেছিল।
বলছিল, বলছে অত দিও না, খাওয়া যাবে না।
হুম,
এখন তো তিন চারবার ঝোল নেওয়া হয়ে গেছে ভাবি।
লজ্জা পাবে তো ওরম বললে।
তিন চারবার ঝোল নিয়েছি, মিথ্যা কথা বলবো না।
তা দেই তো দুবার হয়ে গেল, দুবার না তিনবার,
এই দেখো ভাবো দুটো চিংড়ি পড়েছে আর এই তিনটে।
মানে তুমি তিনবার নিয়েছো।
হুম,
তরকারিটা ভালো হয়েছে, ঠিক আছে। রাঁধুনি বিরাট রান্না করেছে।
হুম,
রাঁধুনি বিরাট রান্না করেছে না রান্নি বিরাট রান্না?
তোমাকেই বলেছে।
আমি তো রাঁধুনি বলি না, আমি তো রাঁধুনি বলেছি।
গল্প খাওয়া তিনজনের চলছে। তো পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
নমস্কার।